ছাত্র জীবনে আয় করার অনেক উপায় আছে। তবে আমরা কি ধরনের কাজ নিয়ে কথা বলছি, অনলাইন নাকি অফলাইন?
আমি মনে করি প্রথমে অনলাইনের আয়ের বিষয়টা নিয়ে কথা বললেই ভালো। বর্তমানে অনলাইনে প্রচুর সুযোগ তৈরি হয়েছে। আচ্ছা, তুমি কি কখনো চেষ্টা করেছো?
হ্যাঁ, আমি একসময় ফ্রিল্যান্সিং এর কাজ করতাম, যেমন ওয়েব ডিজাইন এবং কন্টেন্ট রাইটিং, কিন্তু কখনো সফল হতে পারিনি। আচ্ছা, এ বিষয়ে তোমার অভিজ্ঞতা কি?
আমি কিছু ছোট ছোট কাজ করেছি, যেমন অনলাইন টিউশনি।
আচ্ছা, এইরকম ai podcast video কিভাবে আপনি বানাবেন? এই পডকাস্টটা সম্পূর্ণ এআই দিয়ে বানানো হয়েছে, কিন্তু আমি যদি এটা ইউটিউবে আপলোড করি, ইউটিউব থেকে আমি এই ভিডিও দিয়ে ইনকাম করতে পারবো। সো কিভাবে ai podcast বানালে আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। অলরাইট, ফার্স্ট অফ অল যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পর সার্চ বারে সার্চ করবেন JoggAI। এটা লেখা সার্চ করলে প্রথমে পেয়ে যাবেন JoggAI AI video generator with life like AI avatars. এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এমনকি পিন কমেন্টেও পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে সাইন আপে ক্লিক করে আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট আপনি খুলে নেবেন। সো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনার সামনে JoggAI এর হোম পেজটা ওপেন হয়ে যাবে। ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন। এখানে আপনি avatar video, talking photo, video podcast, URL to video, তারপর হচ্ছে অ্যাড প্রোডাক্ট ভিডিও, সকল ধরনের এআই কার্যক্রম এখান থেকে আপনি করতে পারবেন। তো আজকে যেহেতু আমরা ai podcast তৈরি করা শেখাবো আপনাদের, তার জন্য এখান থেকে আমরা ভিডিও পডকাস্ট যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করে দিব। সো ভিডিও পডকাস্টে আসার পর দেখতে পারবেন এখানে তিনটা সেগমেন্ট আছে। আপনি স্ক্রিপ্ট এখানে আপলোড করতে পারবেন, তারপর এখান থেকে হচ্ছে আপনি স্ক্রিপ্ট ক্রিয়েট করতে পারবেন, অথবা এখান থেকে আপনি অডিও আপলোড করে সেটা দিয়ে পডকাস্ট বানাতে পারবেন। তো আজকে আমরা যেটা করব, বেসিক্যালি এআই কে দিয়ে স্ক্রিপ্ট লিখবো এবং সেটা দিয়ে পডকাস্ট বানাবো। তার জন্য আমরা প্রথমটা সিলেক্ট করে আমরা চলে আসবো এআই সামারাইজ যে অপশনটা আছে এটাতে। এখানে আসার পর আপনি যেই টপিকটা নিয়ে বা যেই বিষয়বস্তু নিয়ে পডকাস্ট বানাতে চান সেই বিষয়টা এখানে লিখে দিবেন। এক্সাম্পল আমি লিখে দিলাম ঘরে বসে আয় অনলাইনে ইনকাম, এই টপিক দিয়ে আমি হচ্ছে পডকাস্ট বানাবো। এখন আপনার পডকাস্টের পুরা কনভারসেশন বা স্ক্রিপ্ট যদি আপনার নিজের থেকে জানা থাকে বা নিজের স্ক্রিপ্ট দিতে চান, তাহলে অ্যাড ম্যানুয়াল স্ক্রিপ্ট এখানে ক্লিক করে আপনি আপনার সমস্ত যেই পডকাস্টের বিষয় সেটা লিখে দিবেন, মানে কনভারসেশনগুলো লিখে দিবেন। তো আমরা যেহেতু এআই কে দিয়ে বানাবো, আমরা নিজে কিছু লিখবো না, তার জন্য আমরা শুধু টাইটেলটা লিখে দিলাম। দেন এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেক্সটের মধ্যে ক্লিক করলেই এআই আপনাকে পুরো একটা স্ক্রিপ্ট তৈরি করে দিবে উইদিন 13 সেকেন্ড। সো 30 সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন পুরো একটা স্ক্রিপ্ট আপনার সামনে লেখা হয়ে গেছে। এই স্ক্রিপ্ট অনুযায়ী আপনার পডকাস্ট তৈরি করতে পারবেন। যদি স্ক্রিপ্টের মধ্যে কোথাও পরিবর্তন দরকার হয় সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা মতো এখানে কিছু লিখতে পারেন, কিছু বাদ দিতে পারেন, মানে পুরো কাস্টমাইজেশনটা আপনিই করতে পারবেন। পুরোটা এআই করে দিলেও আপনি চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে কোনো লাইন বাদ দিতে চাইলে সেটা সিলেক্ট করে ডিলিটে ক্লিক করলে ওই লাইনটা বাদ চলে যাবে। এরপর রয়েছে সাবটাইটেল। যদি আপনি পডকাস্টে সাবটাইটেল চান তাহলে অপশনটা অন রাখবেন, আর যদি সাবটাইটেল না দিতে চান তাহলে অফ করে দিবেন। সো আমি অবশ্যই এখান থেকে সাবটাইটেল সহকারে বানাবো, তো আমি সাবটাইটেলটা অন করে দিলাম।
ওকে, এবার আমরা মডেল সিলেক্ট করব। এখান থেকে ডেমো যেগুলো আছে চাইলে সেগুলো ইউজ করতে পারেন আপনি, অথবা যদি চান যে আপনার নিজের ফেস বা নিজের মুখ দিয়ে পডকাস্ট তৈরি করবেন, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে উপর থেকে ক্রিয়েট নিউ অপশনে একটা ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করে দিচ্ছি, তাহলে দেখতে পারবেন এখানে দুইটা অ্যাভাটার আপলোড করতে পারবেন। এখান থেকে সিম্পলি একটা একটা করে একটা আপনার অ্যাভাটার এবং আরেকটা যার সাথে পডকাস্ট বানাতে চান তার অ্যাভাটার সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে দিয়ে দিলাম। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু আপনারা ফোন থেকেও করতে পারবেন, আমি পিসিতে দেখাচ্ছি কারণ সহজ হবে দেখাতে। যাই হোক, এখানে অ্যাভাটার একটা আপলোড হয়ে যাওয়ার পর অটোমেটিক লিঙ্গ সিলেক্ট হয়ে যাবে। আপনাকে যেটা করতে হবে, এখান থেকে অনেকগুলো এআই ভয়েস দেওয়া আছে, আপনি এটা ফিল্টার করে এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে ফিল্টার করার মাধ্যমে এখান থেকে ভয়েসটা হচ্ছে আপনি ডিটেক্ট করতে পারবেন। এখান থেকে যেই এআই ভয়েসটা ভালো লাগবে সেই এআই ভয়েসটা কনফার্ম করে দিবেন। এখানে বেশ অনেকগুলো এআই ভয়েস আছে, সো আমি এখান থেকে একটা কনফার্ম করে দিচ্ছি। সেমভাবে দ্বিতীয় যে অ্যাভাটারটা আছে সেটা আমি আপলোড করে দিব। এখানে চাইলে আপনি নিজের বা অন্য কারো ছবিও ব্যবহার করতে পারেন। সেমভাবে দ্বিতীয় ছবিটা আপলোড করা হয়ে গেলে এটার হচ্ছে আপনার এটারও হচ্ছে ভয়েসটা চেঞ্জ করতে পারবেন। আপনার ইচ্ছা মতো যেই ভয়েসটা দরকার সেই ভয়েসটা আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। তবে এখানে একটা মূল বিষয়তে আসি যে এখানে আপনি ভিডিওগুলোকে মনিটাইজ কিভাবে করবেন। দেখুন, নতুন একটা নিয়ম আসছে যে হচ্ছে এআই ভিডিওগুলো মনিটাইজ হয় না, এটা একদমই ভুল কথা। আপনি এখান থেকে মাই ভয়েসে আসার পর ক্রিয়েট your own voice, এখান থেকে যদি নিজের ভয়েস দেন, অর্থাৎ এআই ভয়েস না দিয়ে যদি নিজে ভয়েস দেন, সেক্ষেত্রে 100% আপনার ইউটিউব ভিডিও মনিটাইজ হবে। কারণ ইউটিউবে বলা হয়েছে যদি আপনার ভিডিওটা এআই দিয়ে করা হয় তাহলে ভয়েসটা যেন আপনার হয়, বা ভয়েসটা যদি এআই ভয়েস হয় তাহলে ভিডিওটা যেন আপনার হয়। সো আপনি পডকাস্ট তৈরি করতে পারেন, শুধুমাত্র ভয়েসটা নিজে দিবেন, বাদ বাকি সব কিছু যদি এআইকে দিয়ে করান সেক্ষেত্রে মনিটাইজ পাওয়ার ক্ষেত্রে কোনো ঝামেলাই থাকবে না। সো আশা করি বিষয়টা বোঝাতে পারছি। সেমভাবে আমি এখান থেকে দ্বিতীয় আরেকটা এআই ভয়েস সিলেক্ট করে দিলাম। এবার চাইলে আপনি পডকাস্টের একটা নামও দিতে পারেন, যেমন এক্সাম্পল আমি ইউটিউব পডকাস্ট নামে এই পডকাস্টের একটা নাম দিয়ে দিলাম। ওকে, এবার নিচের দিকে চলে আসবেন, অনেকগুলো থিম এখানে আছে, যেমন TV studio, living room, office, library, terrace, অনেকগুলো থিমের উপরে কিন্তু এআই মানে হচ্ছে ইয়েটা আছে, পডকাস্ট আপনি বানাতে পারবেন। এখান থেকে যে কোনো একটা থিম সিলেক্ট করে দিলে ওই থিম অনুযায়ী আপনি যে ফেসগুলো আপলোড করছেন সেই ফেসগুলো বসে যাবে। এক্সাম্পল এখান থেকে আমি যদি কোনো একটা থিম সিলেক্ট করে দিই, আচ্ছা এখান থেকে আমি লিভিং রুম যেটা এটা সিলেক্ট করলাম, দেন এখান থেকে জেনারেট প্রিভিউতে ক্লিক করলে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা যেই ছবিগুলো আপলোড করছি বা আপনার নিজের যে ছবিটা আপনি আপলোড করছেন সেই ছবি অনুযায়ী কিন্তু সিন ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছি, দেখুন আমাদের এখানে সিন কিন্তু ক্রিয়েট অলমোস্ট ডান, এবং এইখানে যে সিনগুলো আসছে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে যে ফেসগুলো আছে সেগুলো কিন্তু আপনি যেগুলো আপলোড করছেন সেই অনুযায়ী আসছে। ওকে, দেন এখান থেকে যেটা পছন্দ হবে সিলেক্ট করে দিবেন, কোনোটাই পছন্দ না হলে এখান থেকে আপনি হচ্ছে জেনারেট মোড়ে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন আরও থিম আপনাকে ক্রিয়েট করে দিয়ে দিবে। সো যাই হোক, আমি এখান থেকে একটা সিলেক্ট করে ক্রিয়েট অ্যাভাটারে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রতিটা অ্যাভাটারের জন্য বা পডকাস্টের জন্য আপনার এখানে 4 ক্রেডিট করে খরচ পড়বে। তো যাই হোক, আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পর কিছু সময় পরে দেখতে পারবেন এখানে আপনার অটোমেটিক যে পডকাস্টটা আছে সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমরা আর কিছু সময় এখানে অপেক্ষা করব।
এখানে পডকাস্টটা তৈরি হওয়ার পরে আপনাকে হচ্ছে সম্পূর্ণভাবে পডকাস্টটা দেখার জন্য আরেকটু সময় অপেক্ষা করতে হবে। আমরা এখান থেকে পডকাস্টটা তৈরি করি। আমি আবারও বলতেছি, যদি পডকাস্টের মধ্যে এআই ভয়েসটা আপনি ব্যবহার না করেন তাহলে আপনি মনিটাইজ পাবেন। যাই হোক, আমাদের দেখতে পাচ্ছেন পডকাস্টের থিম কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে নিচ থেকে রেন্ডারের মধ্যে ক্লিক করে দেওয়া। সো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। 3 মিনিটের মধ্যে দেখতে পারবেন আপনার সম্পূর্ণ যে পডকাস্ট সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এই তো আমাদের পডকাস্ট রেডি। চলুন আপনাদেরকে একটু প্লে করে দেখায় পডকাস্টটা কেমন হয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন, ওয়াও, একদম মানুষের মতোই মনে হচ্ছে কথা বলতেছে। ও ভয়েসটা শুনতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে মাইক্রোফোন অন করা, এই কারণে ভয়েসটা আসতেছে না। যাই হোক, পডকাস্টটা ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড ভিডিওতে ক্লিক করলেই আপনার সম্পূর্ণ পডকাস্টটা আপনার গ্যালারিতে বা ডিভাইসে সেভ হয়ে যাবে। চলুন আপনাদেরকে আরও সহজে পডকাস্ট তৈরি করা আমি শেখাই। এখান থেকে আপনি ইউআরএল দিয়ে বা লিঙ্ক দিয়ে কিভাবে পডকাস্ট তৈরি করবেন চলুন সেটাও দেখাই, মাত্র 2 মিনিটের ব্যাপার। এখান থেকে ওয়েবসাইটে আসার পর আমি যে কোনো একটা র্যান্ডম ওয়েবসাইটে চলে আসলাম। আপনি যে কোনো ওয়েবসাইটে আসতে পারেন, সমস্যা নাই। আমি জাস্ট ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা JoggAI যে ওয়েবসাইট ইয়েটা আছে এখানে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা ইউআরএলটা বা লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। দেন এখান থেকে ল্যাঙ্গুয়েজটা বাংলাতে আর ইংলিশে আছে, আমরা ইংলিশই রাখতেছি। এই যে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা ইংলিশই রাখতেছি। আমরা এখন এই যে ওয়েবসাইটটা বা পোস্ট আছে সেই পোস্ট অনুযায়ী আপনাকে পডকাস্ট কিন্তু তৈরি করে দিবে। এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ওয়েবসাইটের যে বিষয়গুলো আছে সেগুলো দিয়েই কিন্তু পডকাস্টের একটা স্ক্রিপ্ট তৈরি হয়ে যাবে। মানে এত ইজি, এত সিম্পল, কি বলবো। যাই হোক, এখান থেকে একটা থিম সিলেক্ট করে দিবেন। আবারও আমি এখান থেকে আরও একটা থিম সিলেক্ট করে দিচ্ছি নতুন আরেকটা পডকাস্টের জন্য। সাপোজ এটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে রেন্ডারের মধ্যে ক্লিক করব। রেন্ডারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কিন্তু এই পডকাস্টটাও তৈরি হয়ে যাবে কিছু সময়ের মধ্যেই। এই যে ওয়েবসাইটটার একটা মানে নিলাম আমরা, এই ওয়েবসাইটের মধ্যে যে বিষয়গুলো নিয়ে লেখা হয়েছে সেগুলোর যে মূল ভাব বা সারাংশ সেগুলো নিয়েই কিন্তু একটা পডকাস্ট তৈরি হচ্ছে। মানে কি দারুণ একটা বিষয়, চিন্তা করেন যে আপনি শুধুমাত্র একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে একটা পডকাস্ট তৈরি করে ফেলতে পারতেছেন। সো দিন দিন ক্রিয়েটিভিটির জায়গাটা কিন্তু এআই পুরোটাই নিয়ে নিচ্ছে। যাই হোক, তার প্রমাণ কিন্তু এই JoggAI। So যাই হোক, আমাদের এই পডকাস্টটাও রেডি হয়ে যাচ্ছে, কিছু সময়ের মধ্যে রেডি হয়ে যাবে।
Have you ever thought about how people stumble into making money without even planning for it?
Totally. Sometimes it's not about chasing opportunities.
So এইভাবে আপনারা খুব সহজেই হচ্ছে যে কোনো পডকাস্ট তৈরি করে ফেলতে পারবেন। খুবই সিম্পল, খুবই ইজি প্রসেস। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা পিন কমেন্টে এমনকি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা মাস্ট বি চেক করবেন, মাস্ট বি এই ধরনের এআই ভিডিও বানানোর চেষ্টা করবেন। যদি প্রফেশনালি কাজ করতে চান এই ধরনের পডকাস্ট বা এআই নিয়ে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ওদের যে মান্থলি সাবস্ক্রিপশন আছে $24 দিয়ে, অথবা এই যে most popular unlimited video create করার জন্য $36 দিয়ে আপনি চাইলে এই প্ল্যানগুলো এখান থেকে পারচেস করে নিতে পারেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ওভারঅল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।